আমাদের জন্মের আগেই মহান আল্লাহ তাআলা আমাদের রিজিক নির্ধারণ করেছেন, তাই রিজিক নিয়ে চিন্তা করবেন না, আমিও করি না। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, শুভ সকাল। নতুন একটি ভিডিওতে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। সকালবেলা উঠেই দেখি যে দুইটা মাছ পাঠিয়েছে আমার হাজব্যান্ডের এক ফ্রেন্ড পাঠিয়েছে তার নিজের পুকুরের মাছ। তা আমি তো ঘুমিয়েছিলাম, আমি ঘুম থেকে উঠে আমি আমার বেডরুম থেকে একটা বেল দেই, বেলটা দিলে আমার আমার হেল্পিং হ্যান্ড আসে, আমার জন্য নাস্তা নিয়ে আসে। তা আমার হাজব্যান্ড বললো, হ্যাঁ, আমার হাজব্যান্ড ওই দিন আবার একটু আমার থেকে পাঁচ মিনিট আগে উঠেছে, ও গিয়েছিল ওখানে। আমার বেলটা কিন্তু আমার হাতের পাশে, আমার হাজব্যান্ডের না, সে গিয়েছিল, সে একটা ওষুধ খাবে গ্লাস আনতে, যেয়ে দেখে যে এই অবস্থা। আমাকে এসে বলে যে ওঠো দেখো, তার নাম বলেছে যে সে মাছ পাঠিয়েছে, দেখো সেই মাছ তোমার দুই হেল্পিং হ্যান্ড মাছ মানে উপরে আইসটাগুলি ছিঁড়ে শেষ করে দিয়েছে। তারপরে আমি গেলাম, আমি যেয়ে দেখি যে সত্যি একই ঠিকই অবস্থা। জারিয়ানদা খেলা থেকে চলে এসছে, খেলা আমাদের পাশে খেলা হচ্ছিলো, খেলা থেকে দাঁড়িয়ে একটা পুরস্কার পেয়েছে, সে পুরস্কার নিয়ে চলে এসছে। ওর সাথে ওর মা গিয়েছিল, ওর মা আর ওর ওর ছোটো বোনটা একসাথে গিয়েছিল। তো যাই হোক, আমাকে নাস্তাটা রুথি দিয়ে দিয়েছে, রুথি আমাকে নাস্তা দিয়ে দিয়েছে। নাস্তা খেয়ে তারপরে আমার হাজব্যান্ড বলতেছে যে মাছ দুইটা পাঠিয়ে দাও ড্রাইভারকে দিয়ে, ড্রাইভার কেটে নিয়ে আসুক। তারপরে আর এই যে হেল্পিং হ্যান্ড খালা, ও বলতেছে না মাছটা আমি কাটতে পারবো, কোনো সমস্যা হবে না, আমাকে দেন, আপনি শুধু সামনে বসে থাকেন, দেখেন আমি কীভাবে মাছটা কাটি। তা যাই হোক, এই ফাঁকে আমি নাস্তাটা খেয়ে আসছি, চাটা খেয়ে আসছি, খেয়ে এসে তারপরে ওর সাথে বসেছি। ওই ফাঁকে কাটা বাছা একদম ধোয়া টোয়া শেষ করেছে। তারপরে আমি বসে বসে ওকে দেখিয়ে দিচ্ছি পিস কীভাবে করতে হবে, আর কাটা দেখানো তো নিষেধ, এই জন্য আমি কাটাটা দেখাই নাই। ও বা সুন্দর করে মাছটা, দুইটা মাছই খুব সুন্দর করে পিস করেছে। তাই আমি সেটাই বললাম যে রিজিককে রিজিক কিন্তু আল্লাহ আগে থেকে নির্ধারণ করে রাখে কার রিজিকে কোনটা থাকবে। সুতরাং রিজিক নিয়ে কখনো আমরা টেনশন করব না, আপনারা কেউ করবেন না। আমি তো কখনো কোনো দিনও করি না। আমি রাতে খাই, সকালে সকালে ভাবি না আমি কী রান্না করব, কী খাবো। তো যাই হোক একদম তারপরে আমরা মেয়ে হিসাবে কিন্তু আমাদের টেনশন থাকে রান্না কী হবে, রান্না কী হবে। এখন মাছটা সব সুন্দর কেটে দুইজন মিলে ধুয়ে পরিষ্কার করে দিয়েছে। আর এদিকে আমি মাছটা বসিয়ে দিচ্ছি। একদম আমার হাজব্যান্ড বললো রুই মাছটা আলাদা রান্না করো আর কাতলা মাছটা। এখানে ছিল একটা কাতল আর একটা ছিল রুই। রুইটা অবশ্য ছোটো ছিল, বেশি বড় না, দেড় কেজি, দেড় দুই দুই কেজি মতো হবে। আর কাতলাটা হবে সাড়ে তিন চার কেজি বা তার বা তার থেকে একটু বেশি হবে। যাক, আমার হেল্পিং হ্যান্ডের হাতটা খুব ভালো, সে খুব সুন্দর কেটেছে, একদম ফ্রেশ করে কেটেছে। আর আমার জন্য তো পানি ভাত, কিন্তু আমার যেহেতু হাতের সমস্যা এই জন্য আমি আর কাটবো না। আর সবাই কিন্তু একসাথে মাথা আর কিপি একসাথে দিয়ে দেয়, কিন্তু আমি আর সেটা করি না। মাথাটা কিন্তু সিদ্ধ ব্যাপার থাকে, সেই জন্য আমি মাথাটা আগে কষিয়ে নিই ভালো করে, তারপরে কিন্তু মাছগুলি দিই। আর মাছটা দিয়ে খুব একটা কাঁচা কাঁচা অবস্থায় খুব একটা উল্টাপাল্টা করে দিই, তারপরে কিন্তু পানি দিয়ে আর একটু হালকা হাতে না দিব, তারপরে কিন্তু আর না দিব না। না দিলে কিন্তু মাছগুলো ভেঙে যায়। অনেকের মাছই দেখি যে প্লেটে আসলে মাছ অধিক ভাঙ্গা থাকে, আমার কাছে খুব বিরক্ত থাকে ভাঙ্গা মাছটা কেউ টেবিলে নিতে চায় না, সবাই ফ্রেশ মাছটাই নেয়। তো যাই হোক, মানে অনেকেই বলে না যে কি বলবো, গোড়া দিয়ে গাছ কেটে উপর দিয়ে পানি ঢালে। অনেকেই বলে এটা করেন ওটা করেন, আপনি দুই ছেলের জন্য ওইটা করেন কেন? আমি কেন করব? আল্লাহ তো আছেই একজন, সমস্ত কিছু নির্ধারণ আল্লাহ করে দেবে। আমি কখন কীভাবে চলবো, কীভাবে চলবো না, কোনটা করব কোনটা করবো না, সকল কিছুর জন্য আমাদের মহান আল্লাহ তাআলা আছে। অনেকে আছে মুখে মতে মুখ মুখের মধ্যে বিশাল ক্যাপাই দিয়ে রাখে, বিশাল বড় বোখরা পড়ে বোখরার তলে পড়ে বসে বসে মানুষের বদনাম করে, মানুষের গিবত করে এটা। তারপরে সামনে এসে কী করবে, আপনাকে একদম ইসলামিক কথা শোনাবে, ইসলামের ধর্ম শোনাবে, কর্ম শোনাবে, আর পেছন দিয়ে দিয়ে আপনি গোড়া কাটবে। ওইটাকে কি বলে আপনার, ওইটাকে কি আপনাকে ধর্ম বলে, কর্ম বলে? না, এটা আপনার কর্মধর্ম না। আপনি মুখে যাই বলেন অন্তরে সবার জন্য দোয়া করবেন। আর আপনি তলে দিয়ে গাছ কেটে উপর দিয়ে এসে আপনি শিক্ষা দিবেন, এটা করেন সেটা করেন, আপনার ছেলেকে এটা করেন, আপনার মেয়েকে ওটা করেন, না, এটা কখনোই না। ইসলাম এটা কখনোই বলে না। ইসলামকে আগে মানতে হবে, বুঝতে হবে তারপরে। আর দেখতে পেয়েছেন আমি কিন্তু মাছের পেটিগুলি যেটা ভিতরে পেটের অংশ যেটা, সেটা কিন্তু আমি ভুনা করে নিচ্ছি সবজি দিয়ে, সিম, আলু, বেগুন, টমেটো দিয়ে। আর জারিয়া কাছে দিয়েছিল ওর মা রাহিয়াকে, ও টলিতে টলিতে কিন্তু কোনোভাবেই ম্যানেজ করতে পারে না বাচ্চাদের নিয়ে। আসলে আমি এই ধরনের পছন্দ করি না। ওর কাছে উঠিয়ে দিয়ে গেছি আমার হাজব্যান্ডের কাছে। আর এদিক দিয়ে কিন্তু আবার জনি মহিত দুইজন দুই দিয়ে গিয়েছিল, আবারও সে দুইজন দুই ভাগে ভাগে নিয়ে আসছে টমেটো, আলু, বেগুন, কি বলে টমেটো, তারপর হচ্ছে আলু, দুই ভাগে, যেহেতু কাঁচা টমেটো পাকা টমেটো ছিল না, দুইজন দুই থেকে নিয়ে আসছে। তারপরে কাতল মাছটা হবে, এটা কাতল মাছটা ভাজা ভাজবো, ভেজে তারপর এটা রান্না করব। আর কি বলে কাতল মাছের পিসটা কিন্তু আগে আর অনেক দিন ধরে, আজকে কি বলবো দুই মাস যাবৎ শুধু কাতল মাছ কাতল মাছ, আমার না একদম অনীহা বিতৃষ্ণা লেগেছে। আমি আমাদের একদিন বিকালে গিয়েছিলাম, গিয়ে কই মাছ, ট্যাংরা মাছ, তারপরে হচ্ছে ছোটো ছোটো চাপিলা মাছ, ছোটো ছোটো বেলের গুঁড়ি, এগুলি অনেকগুলি নিয়ে এসছে। আমি একদম অনেক, একদম কি বলবো প্রায় তিন চার হাজারটা মাছ নিয়ে আসছি। ছোটো মাছ দিয়ে ফ্রিজ ভরে রেখেছি একদম, যখন ভালো লাগে আমি ছোটো মাছগুলি খাই, বড় মাছ আমার খেতে একদম ভালো না। কাতল মাছ, রুই মাছ এগুলি কিন্তু আসলে প্রতিদিন ভালো লাগে না। আর আমার দুই বাচ্চা কিন্তু এগুলি পছন্দ করে খুব বেশি। আমার হাজব্যান্ডও বড় মাছ, ছোটো মাছ পছন্দ করে দিলে কিন্তু আনার সময় সে আনবে না। খালাকে দিয়েছিলাম একটু এক আটি বোত্তা শাক, এক এক আটি হচ্ছে কি বলে ডাঁটা শাক নিয়ে এসো, দুইটা মিলিয়ে সুন্দর করে একটু মাসকলাই বড়ি দিয়ে রান্না করবো। আর খালা কী করেছে চার আটি চার আট আটি, তা সুন্দর যাই হোক সব মাছ টাছ কেটে বললাম তুমি সুন্দর করে বসে বসে এগুলি বাছো, বাইসা দাও, আমি এই দিয়ে রান্না বসাই দিই, বা তারপরে শাকটা করে নিব। আর অনেকগুলি শাক তো সব রান্না করবো না, অর্ধেকটা রান্না করব। এই দিয়ে কিন্তু কাতল মাছটাও কিন্তু রান্না হয়ে যাচ্ছে। কাতল মাছটাও কিন্তু পেঁয়াজ দিয়ে বোনা করেছি, আমার পিসটা আমি উঠিয়ে রেখেছি, আমি এটা ইয়া খাবো, কী বলে আমি এটা এই যে ভাজা খাবো। আর এদিক দিয়ে শুটকির ভর্তা না হলে ইদানিং কী হয়েছে আমার একদম শুটকির ভর্তা একদম আমার জন্য বিষ। তারপরে কী একটা অবস্থা, শুটকির ভর্তা বা গরুর মাংস দিয়ে শুটকির ভর্তা দিয়ে, রুটি দিয়ে শুটকির ভর্তা দিয়ে, ভাত দিয়ে শুটকির ভর্তা, এই প্রতিদিন। আর এই আমার এই মেয়েটা এত ভালো ভর্তা বানায়, ওর হাতের ভর্তা স্বাদ পেয়ে প্রতিদিন প্রতি ওয়াক্তই আমি ভর্তা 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 ভর্তা, আর ওকে দেখিয়ে দিয়েছি কোথায় শুটকি আছে, আর সুন্দর মতো করে ভর্তা বানিয়ে রেখে দেয়। আর মানে মাংস, গরুর মাংসের মধ্যে, মুরগির মাংসের মধ্যে এগুলো খেতে পাই না তো, তা আমি ভর্তা লাগায় লাগায় খাই, খুব ভালো লাগে। যে শাকটা সিদ্ধ করেছিলাম সেই শাকটার জন্য আমি একটু বেগুন হলুদ দিয়ে আর লবণ দিয়ে বেগুনটা ভেজে নিচ্ছি, রসুন পেঁয়াজ সব দিয়ে দিচ্ছি। এটাকে ভালো করে ভেজে তারপরে শাকগুলি দিয়ে দিব। এই দিয়ে না শাকটা সফট হয়, খেতে এত ভালো লাগে কি বলবো। এই তো শাকটা দিয়ে দিচ্ছি, অল্প একটু শাক ভাপিয়েছিলাম। তা এখন মাসকলাইয়ের বড়ি ভেজে রেখেছিলাম, ওখান থেকে তিন চারটা বড়ি ভেঙে গুঁড়া গুঁড়া করে এটা উপরে দিয়ে দিয়েছি। খেতে অসম্ভব মজা। এই তো মাসকলাই বড়িটা দিয়ে দিচ্ছি, খেতে অসম্ভব মজা। শাক শাক তো আমরা রেগুলারই সবসময় অন্যভাবেই খাই, কিন্তু এইভাবে একবার মানে খেয়ে দেখলাম যে কতটা ভালো লাগে, অসম্ভব মজা লাগে, অসম্ভব মজা লাগে। এদিকে সন্ধ্যা হয়ে গেছে, মাগরিব নামাজ পড়েছি। আমি পাঠিয়েছি আমাদের আমাদের গার্ডকে পাঠিয়েছি আনতে, ওই যে চিতই পিঠা আনতে। আর মিথিলা দিয়েছে তেলের পিঠা, চিতই পিঠা সব কিছু একসাথে। তখন তো ওরা সচ্ছে না। আর তখন আমি রুথিকে বললাম এই কাজটা রুথি খুব সুন্দর শিখে গিয়েছে, তুমি কি পারবা চাপটি বানাতে? রুথি বলে হ্যাঁ। দৌড়ে গিয়ে পাঁচ মিনিটের মধ্যে ও কিন্তু এই চাপটিটা বানানো শুরু করে দিয়েছে। এই যে মেয়েটাকে বলে দিয়েছি যে একটু ধনিয়া পাতা ভর্তা বানাও, দুপুরে ভর্তা একদম শেষ। আর দেখেন কত সুন্দর চমৎকার করে ধনিয়া পাতা ভর্তাটা বানাচ্ছে, এতটা লোভনীয়, আমার আর সহ্য হচ্ছিল না, কি ক্ষুধাও লেগেছিল। হাজব্যান্ড তো কম্বলের নিচে, আমিও ছিলাম কম্বল নিচে। দৌড়ে আসছি, এসে একটু ভিডিও করলাম। ভিডিও করলে পিঠাটা আমি উঠা উঠেছি। প্রথম পিঠা সবসময় খারাপ হয়, চাপটি হোক পিঠা হোক তেলে পিঠা, প্রথমটা একটু নড়বড় নড়বড় হয়, কিন্তু তারপরে এগুলো খুব ভালো হয়। এই তো এরা এমনি টান দিয়ে আমি নিজে টান দিয়ে উঠিয়েছি, উঠে দিয়ে পাটার ভর্তাটা কিন্তু বানানো শেষ হয় না, ওখান থেকে এক এক সাইড দিয়ে আমি দ্রুত খাওয়া শুরু করে দিয়েছি। এই তো ছিঁড়ে আমার সহ্য হচ্ছিল না, এমন আমার কোনো দিনও হয় নাই। একদম কি বলবো টান দিয়ে আমি এই যে এখান থেকে ভর্তা করা হয় না। মেয়েটা বলতেছে যে খালাম্মা আমি কিন্তু লবণ দিই না, একটু লবণ দিয়ে নিন। আমি কিসের লবণ, আমি একটা পিঠা খেয়ে নিয়েছি, সাথে রুটিকেও দিয়ে নিয়েছি। তাই আবারও বলবো, রিজিকের মালিক সম্পূর্ণ আল্লাহ। আপনি যেটা চিন্তাও করতে পারবেন না ওই রকম রিজিক আল্লাহ আপনার সামনে একদম হাজির করে রেখে দিবে। তাই তো বললাম যে খাবো চিতই পিঠা। আর এদিক দিয়ে কিন্তু তিন পাঁচ চার থেকে পাঁচ মিনিটের মধ্যে রুথি এই চাপটিটা রেডি করেছে। আর এই চাপটিটা খুব আমরা খুব এতভাবে এনজয় মজা করে এনজয় করেছি, যেটার মানে কি বলবো যে চাপটি যারা বেচে বিক্রি করে ওদের থেকেও সুন্দর এবং আমার থেকেও ভালো বানিয়েছে, এতটা মজা হয়েছে। রিজিক নিয়ে কখনো ভাববেন না, কাউকে মিথ্যা পরামর্শ দেবেন না। অনেকে সুন্দর পরামর্শ দেয়, আপনার ছেলেদের এই করেন, আপনার ছেলেদের এই করেন, কেন কেন আমার ছেলের জন্য তো আমার ছেলের বাপই আছে, আপনাদের এত মাথা কেন পাতা কেন? তা যাই হোক, দেখেন চাপটিগুলি বানিয়েছি, বেশি হয় নাই, ছ সাত থেকে আটটা হয়েছে। আমি খেয়েছি একটা, আমার হাজব্যান্ড খেয়েছে একটা না পুরা, হ্যাঁ একটা পুরা। আর এই যে ভর্তাটাও বানিয়ে নিয়ে এসেছি। আর এই খাবার ধরেছি মাত্র, আমি কিন্তু চলে আসছি বিছানায়। আমার হাজব্যান্ড তো পাশে বিছানায়, আর আমিও কিন্তু বিছানায় বসে আছি, পাশে জারি আছে। এর মধ্যে কিন্তু চিতই পিঠাগুলি চলে আসছে। আমি ভাবছি চিতই পিঠা রাত্রে আসলে দুধ দিয়ে ভিজাই দিব, এখন দরকার নেই। এর মধ্যে চিতই পিঠা উনি আসছে, চিতই পিঠাগুলো আমি নামিয়ে নিলাম, আমার জন্য এক বক্স আলাদা নিয়েছি। আর মিথিলা জানে আনছে সেটা আমি বুঝতে পারিনি। পরে দেখি যে এতগুলি প্যাকেট কেন? মিথিলা বললো, মা আমি অর্ডার করেছি, আপনার সাথে একসাথে নিয়ে আসছি। চিতই পিঠা থাকলে ভিজাবো, না থাকলে আমরা সবাই খাবো, আর থাকলে আগামীকাল আমরা খেতে পারবো। তারপরে তেলের পিঠা সব নিয়ে আসছে। তা আমার তখন ঝাল ঝাল পিঠা এটাই খুব ভালো লাগছে। আর ধনিয়া পাতা ভর্তা একদম একেবারেই কিন্তু ইয়া দেয়নি, ঝাল দেয়নি, কারণ আমার হাজব্যান্ডের ঝাল একদম ইদানিং কী হয়েছে একদম খেতে পারে না। তো তেলের পিঠা নিয়ে আসছে। আর তেলের পিঠা এগুলি আমি কখনো খেতে পারি না। আর ভর্তা অনেক ধরনের ভর্তা নিয়ে আসছে, কারণ ওই সমস্ত ভর্তাগুলি কিন্তু অনেক মজা। এই দোকানের ভর্তাগুলি খুবই মজা, প্রত্যেকটা ভর্তা এত মজা হয়। আমি সুন্দর যত্ন করে একটা বক্সে ভরে রেখে দিয়েছি। আর আমি যে ভর্তাটা বানিয়েছি যে ওই ভর্তাটা দিয়েই কিন্তু আমি খাবারটা এনজয় করেছি। আজকে ভিডিওটা এই পর্যন্ত। আল্লাহ হাফিজ, ভালো থাকবেন। আর ভালো লাগলে অবশ্যই একটা ভালো লাইক কমেন্ট করবেন। আর কী পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আর তো সব পিঠা খাওয়া শেষ হয় না, বাকি পিঠাগুলি আমি উঠিয়ে রেখেছিলাম। আর যারা একে বলতেছিলাম সাথে কাজ করো, ছোটো অবস্থায় কিন্তু ওদের কাজ শিখাতে হবে, তা না হলে কিন্তু ওরা একদম ফাঁকিবাজ হয়ে যাবে। মানে এক সময় মানে এক সময় দেখা যাবে যে এতটা ফাঁকিবাজ হবে যে কাজ করতে আর চাবে না। এজন্য ছোটো ছোটোবেলা থেকে শিক্ষা দেওয়া উচিত। আমি প্রত্যেকটা কাজ ওকে একটা একটা করে শেখাই, প্লেট ধোয়াতে, গ্লাস ধোয়াতে সব কাজ আমি শেখাই। যে হয়তো বা ওরা আমার রাগ করতে পারে, কিন্তু আমি বলি যে না, আমার যতক্ষণ আমার সাথে থাকবে শিক্ষা পাবে, আমি ওইভাবে শিক্ষা দিব। নিজের কাজ নিজে করতে হবে। আমি যে ছেলেদের মানুষ করছি, আমার দুই ছেলেকে চা বানানো থেকে, রান্না করা থেকে, মুরগি রান্না থেকে সব কাজ ওদের আমি শিখিয়েছি। ওরা সব কাজ পারে। মেহমান আসলে মেহমানদারি পারে, নিজে রান্না করে আমার ছেলে সবাইকে খাওয়াতে পারবে। দুই ছেলেকে আলহামদুলিল্লাহ, ছোটোটা একটু কম, বড়টা তো মানে।